একদম মুখে লেগে থাকার মতো স্বাদ। তো চেটে পুটে খেয়ে নিলাম, খুবই মজা হয়েছে, খুবই মজা হয়েছে, খুবই টেস্টি হয়েছে।
খাবার খুবই।
আপনারাও একবার ট্রাই করবেন এই আমের সিজন থাকতে থাকতে।
আসসালামু আলাইকুম সবাইকে। তো ভিডিওতে তো শুনলেনই যে খুবই মজার একটা আমের ডেজার্ট বানিয়েছি। তো আজকে হচ্ছে আমি বানাবো আম ও সাবুদানা দিয়ে কাস্টার্ড। এটা এত মজা যেটা বলার বাহিরে। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখে থাকেন না কেন, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেল এবং পেজ যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। তাহলে হচ্ছে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আম ও সাবুদানার এই মজাদার কাস্টার্ড বানানোর জন্য প্রথমে হচ্ছে আমি 1 কেজি দুধকে জাল করে নিচ্ছি। তো এটাকে অতটা ঘন করতে হবে না, জাস্ট হচ্ছে 2-3 বলক দিয়ে ফুটিয়ে নিব। আর এই কাস্টার্ড বানানোর জন্য সর্বপ্রথম যেটা লাগবে সেটা হচ্ছে সাবুদানা। আম আর এই সাবুদানার কাস্টার্ড এত মজা, সেটা না খেলে অবশ্যই বুঝবেন না। আর এইদিকে আমি সাবুদানা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলোকে এখন আমি সিদ্ধ করে পানি ঝরিয়ে রেখে দিব। আমি এখানে ক্রিস্টালের মতো যে সাবুদানাগুলো আছে সেগুলো নিয়েছি, আপনারা চাইলে সাদা সাবুদানাটাও নিতে পারেন। তো এখানে এই কাস্টার্ড বানানোর জন্য যা যা লাগবে, কাস্টার্ড পাউডার লাগবে, সেটা আমি দুধ দিয়ে গুলিয়ে রেখেছি, আর সাবুদানা পানি ঝরিয়ে রেখে দিয়েছি। আর হচ্ছে অবশ্যই আম লাগবে। এখানে আমি 3টা আম, একদম পাকা আম, টুকরো টুকরো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। খুবই সহজ বানানো, খুবই ইজি। তো এখানে দুধ আমি আরেকবার বলক দেওয়ার জন্য বসিয়ে দিয়েছি। তো খুব সুন্দর করে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব, তারপর একে একে সব উপকরণ মিলিয়ে নিব। এখানে যেহেতু কাস্টার্ড মিষ্টি একটা খাবার, তো চিনি তো লাগবে। এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি আর হচ্ছে কাস্টার্ডের যেই পাউডারটা দুধ দিয়ে গুলে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এখন অনবরত নেড়ে যাব ঘন হওয়া পর্যন্ত। তো আপনারা কে কে আম সাবুদানার কাস্টার্ড খেতে পছন্দ করেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর এটা কিন্তু খুবই সুস্বাদু একটা হেলদি খাবার, গরমে আরাম একটা খাবার। এটা খেলে কিন্তু কলিজাটা পুরাই জুড়িয়ে যায়, আর এত মজা সেটা না খেলে আসলে বুঝবেন না। তো অলরেডি এটা ঘন হয়ে আসতেছে, এই পর্যায়ে আমি হচ্ছে সাবুদানা দিয়ে দিব। আপনারা চাইলে সাবুদানাটা একটু পরেও অ্যাড করতে পারেন, কিন্তু আমি একসাথেই মিক্স করে নিচ্ছি, যেহেতু সাবুদানাটা একটু দলা পাকিয়ে আছে, এটা যাতে দলাটা ছেড়ে যায় সেই পর্যন্ত অপেক্ষা করব আর ফুটিয়ে নিব। সাবুদানা কিন্তু গলে যাবে না, কারণ সাবুদানা গলে না, এটা হচ্ছে সিদ্ধ করে পানি ঝরিয়ে ধুয়ে রাখলে ঝরঝরাই হয়ে যায়। তো তারপর হচ্ছে আমি যেই বাটিতে সেট করব সেই বাটিটা নিয়ে নিলাম। আমি এখানে হচ্ছে প্লাস্টিকের বক্স নিয়েছি, এগুলো হচ্ছে ওভেন প্রুফ এবং হচ্ছে ফ্রিজে রাখলে মানে ফুড গ্রেডেড আর কি। তো যেহেতু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো তাই আমি প্লাস্টিকের বক্সটাই নিয়েছি। আপনারা চাইলে সার্ভিং যে কোনো ডিশ নিতে পারেন। তো আর হচ্ছে দুইটা কাপ নিয়ে নিয়েছি, দুইটা কাপে সেট করব। তো এগুলো দিয়ে দেওয়ার পরে সাবুদানা এবং হচ্ছে দুধের মিশ্রণটা দেওয়ার পরে এগুলো আমি নামিয়ে বাটিতে ঢেলে নেওয়ার পরে এখন আমগুলো দিয়ে দিচ্ছি। মোটামুটি একটু ঠান্ডা হয়ে আসছে পরে দিয়েছি, একদম মানে টকবগা গরম থাকা অবস্থায় দিইনি, হালকা একটু ঠান্ডা হয়েছে পরে তারপরে হচ্ছে আমি পাকা আমগুলোকে দিয়ে দিচ্ছি। তো সাথে আমি হচ্ছে দুইটা গ্লাসও নিয়ে নিয়েছি সেট করার জন্য, সেগুলো তো দিয়ে দিব। তো এখানে আমি তিনটা পরিমাণ আম নিয়েছি, আপনারা প্রয়োজন অনুপাতে নেবেন। আপনারা যে পরিমাণ দুধ এবং সাবুদানা নেবেন ওই পরিমাণে আমটা নেবেন আর কি। আর এত মজা লাগে খেতে, আমি বারবার বলছি খুবই মজা, না খেলে আসলে বুঝবেন না। আর খুবই সহজ, খুবই অল্প সময়ে করে নেওয়া যায়। এখন দেখতে যদিও পাতলা মনে হচ্ছে, কিন্তু এটা ফ্রিজে রাখার পরে আর একটু ঘন হবে। আর বেশি ঘন করতে চাইলে কাস্টার্ড পাউডারের পরিমাণটা বাড়িয়ে দিবেন। তো আমি একটু পাতলা পাতলা রাখবো, যে কারণে আমি কাস্টার্ড পাউডার অত বেশি দেইনি। আজকে কিন্তু প্রচুর নয়েজ আসতেছে আমার এদিক থেকে, সেটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখন হচ্ছে বাটিতে আমি রাখলাম। রাখার পরে আজকের ভিডিওটাও আমি কাট করিনি, আমি ইদানিং ভিডিও কাট করি না, যে কারণে হচ্ছে ভিডিওটা একটু বড় হতে যাচ্ছে আর কি। তো এই যে দেখেন এখন পাতলা মনে হচ্ছে, কিন্তু এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এতটা পাতলা থাকবে না। তো এরপর হচ্ছে আমি এগুলোকে ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। তো আরও দুইটা গ্লাস আমি নিয়েছিলাম, গ্লাসে আমি পরিবেশন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো পরিবেশন করে নেওয়ার পরে এখন এগুলো ধরে আমি ফ্রিজে রেখে দিব এবং ঠান্ডা হলে নামিয়ে খেয়ে নিব, খুবই মজা। তো যারা ধৈর্য সহকারে এতক্ষণ আমার চ্যানেলের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর পেজ ফলো দিয়ে না থাকলে অবশ্যই ফলো দিয়ে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদের কাছে বলবো যে পুরো ভিডিওটা দেখবেন, দেখে একটি সুন্দর কমেন্ট করবেন এবং চ্যানেল যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন ফ্রিজ থেকে বের করে নিয়ে খেয়ে নেব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।